আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই প্রথম আমি ফেসবুকে টাকা তোলার জন্য ব্যাংকে যাইতেছি। আমি সৌদি আরব থাকতে ভিডিও করতাম, আমার বাংলাদেশের অ্যাকাউন্টটা অ্যাড ছিল, তো আমার অ্যাকাউন্টে টাকাটা যোগ হইতো, কিন্তু আমি টাকাটা কখনো কি তুলতে পারি না, যেহেতু আমার বাংলাদেশের অ্যাকাউন্ট যোগ ছিল। আজকে যাইতেছি ফেসবুকের টাকা তোলার জন্য, সেরকম একটা খুশি লাগতেছে। আর আপনাদেরকে একটু দেখাই ফেসবুকের টাকায় প্রথম হাতে দিয়ে ধরবো, ওরে কি একটা মজা লাগতেছে, বিশ্বাস যদি করেন। চলেন চলে যাই, কবত করি কই ফেসবুকের টাকা তুলবে লাই ভাইয়া, আনন্দটা কিন্তু সেরকম লাগতেছে। চলেন হান্দায় যাই এই ইসলামী ব্যাংকের বুথের ভিতরে। বিশ্বাস যদি করেন, কাকুর অটো রিক্সায় যেভাবে ক করে সিগন্যাল দিতে আছে, আমার কলজার ভিতরে তার সাথে বেশি জোরে সিগন্যাল দিতে আছে। কারণ হলো এই জীবনের প্রথমে আজকে যাইতে আছি ফেসবুকে টাকা তোলার জন্য। এতদিন পর্যন্ত ফেসবুকের ভিতরে আপনারা দেখছেন আমার ভিডিও, কখনো আমি নিজেও হাতে ধরতে পারি না এই ফেসবুকের টাকাগুলো। কারণ হলো আমি সৌদি আরবে ছিলাম আর আমার বাংলাদেশের অ্যাকাউন্ট নাম্বারটা যোগ ছিল। এই যে চলে আসলি ইসলামী ব্যাংকের ভিতরে, ওখানে দেখছেন এই কত সুন্দর সাইনবোর্ড লাগিয়ে রাখছে ইসলামী ব্যাংকের। ইসলামী ব্যাংকের বুথ দেখে আমার মনের ভিতরে কুদুর পুদুর করতে আছে যে ফেসবুকে আমার টাকা দিচ্ছে নাকি বিকলামি করছে। যাই হোক, এখন ভিতরে হান দেয় যায় দেখি আমার অ্যাকাউন্টে টাকা আছে কিনা, তুলতে পারে কিনা। দেখছেন কত সুন্দর এটিএম বুথ, হাতের ভিতরে কার্ডটা লই লইলাম, তাই বিসমিল্লাহ ঢুকি যায়, আল্লাহ যা করে ভালো করে। দুই দুই খান মেশিন কিভাবে খারাপ রাখছে, খালি কি টাকা বাইর করবো আর বাইর করবো, রে ফেসবুক রে। যাই হোক, বিসমিল্লাহ বইলা কার্ডটারে ভিতরে হান্দাই দিছি। আমি মনে মনে চিন্তা করতে আছি, আল্লাহ জানে আমার অ্যাকাউন্টে কত পরিমাণে টাকা আছে, জানি ফেসবুক নাকি কত ডলার দিয়ে আমার ফুরে আলাইছে। যাই হোক, বিসমিল্লাহ, এখানে কতগুলো অপশান চলিয়ে আইবে, কবত করে আমি এখানে পিন নাম্বারটা দিবি দিতেছি, কবত কবত করে দেখছেন কি সুন্দর পিন নাম্বারটা দিয়ে দিছি। এখানে কতগুলো ফাংশন আইবে, বিশ্বাস যদি করেন সেরকম একটা অনুভূতি লাগতে আছে। ফেসবুকের টাকা এতদিন পরে কেমনে আমার নিজের হাতের মধ্যে চলে আসবো আমি এটাই বুঝতে আসি না। ওরে মেশিনের ভিতরে দিয়ে দেখাইতে আছে, তার মানে আর অ্যাকাউন্টে টাকা আসছে রে। এতদিন পর্যন্ত আফসোস আছিল যে ফেসবুকে কি আসলে ডলার দেয় নাকি ডলার দেয় না। আজকে দেখতেছি ওমা ফেসবুক আমার ডলার, ওমা টাকাও তো কনে, কি সুন্দর শব্দ শোনা যাইতে আছে।
তো এসি কাজ করে না? এসি কাজ করে না?
কর তো, কাজ তো করে।
গরম লাগে যে।
অবশেষে কবত করে এটিএম বুথের মাঝখান থেকে আমি টাকাগুলো তুলে আলাইছি। তবে এই টাকাটা হলো ফেসবুকের টাকা, অনেকদিন পরে হাতের ভিতরে ধরছি। যেহেতু আমি সৌদি আরবে ছিলাম, এই টাকাটা ধরতে মারি না, তুলতে মারি না, মনের ভিতরে আফসোস ছিল যে ফেসবুক কি ডলার দিতে আছে নাকি এগুলো বিকলামি টিকলামি করতে আছে। আজকে প্রথমবারের মতন ফেসবুকের টাকা হাতে ধরছি, বিশ্বাস যদি করেন সেরকম একটা অনুভূতি লাগতে আছে। আবার অনেকে বলতে পারেন ভাই এত কম টাকা তুললেন কেন? আসলে আমি এই কম টাকাটা তুলছি এই কারণে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আর নিজে একটা অনুভূতি দেখার জন্য যে ফেসবুকের টাকা ধরতে কেমন লাগে, শুধুমাত্র এই জন্য টাকাটা তুললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।